জানো কি এই সমুদ্রে কেউ ডুবতে পারে না? তুমি যদি চাও তা সত্ত্বেও তুমি ডুবতে পারবে না। এখন প্রশ্ন হলো কেন এই সমুদ্রে আমরা কেন ডুবতে পারবো না? এর মধ্যে কি কোনো জাদু আছে? না, এর মধ্যে কোনো জাদু নেই, আছে বিজ্ঞানের কাজ। ডেড সি বা মৃত সাগর আসলে কোনো সাগর নয়, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত স্থলবেষ্টিত সর্বনিম্ন হ্রদ। এখানে জলের লবণতার পরিমাণ 237 সেন্টিমোল, যা সাধারণ সমুদ্রের চেয়ে প্রায় 10 গুণ বেশি। এর মোট আয়তনের প্রায় 1/4 দ্রবীভূত পদার্থ, যা খাদ্য লবণ, পটাশিয়াম, চুন, আয়োডিন প্রভৃতি দ্বারা পরিপূর্ণ। এই অতিরিক্ত লবণ জলকে করে তোলে অত্যন্ত ঘন, ফলে মৃতের সাগরের জলে নামলে তোমার শরীরের তুলনায় জলের ঘনত্ব বেশি হয়, আর এই ঘনত্ব বেশি হওয়ার জন্য তুমি সহজেই এই জলের উপর ভেসে থাকতে পারো। এটা ঠিক যেমন তেল জলের উপরে ভাসে, কারণ ঘনত্ব কম। মৃত সাগরের জলের ঘনত্ব এতটাই বেশি যে মানুষ নিজের ওজনের থেকেও বেশি উত্তোলন শক্তি পায়। তাই ডেড সিতে তুমি ডুববে না, বরং তুমি এখানে ভেসে থাকবে। আরও এইরকম মজার ভিডিও পেতে তোমরা জিও ফান্ডা বাংলা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।